এপার বাংলার পাশাপাশি দুর্গা আরাধনায় মেতে ওঠে ওপার বাংলাও। সম্প্রতি বাংলাদেশে হাসিনা সরকারের পতন এবং ইউনুস সরকারের প্রতিষ্ঠা, এরপরই জারি হয়েছে এক নিন্দনীয় ফরমান। এবছর সাড়ম্বরে পুজো করা যাবে না বাংলাদেশে। আরোপ হয়েছে এক রাশ বিধিনিষেধ। তার প্রভাব পড়েছে এ রাজ্যেও। বিশেষ করে সীমান্তবর্তী এলাকাগুলিতে প্রভাব পড়েছে বেশি। কুচবিহারের শীতলকুচির একটি পুজো মণ্ডপে গরুর কাটা মুন্ডু সনাতনী সমাজে উঠেছে নিন্দার ঝড়। কি বলছেন এপার বাংলার মানুষজন, চলুন শুনে নেওয়া যাক।
আমার যেটুকু মনে হয় যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি আছে, আর যেহেতু আর এপার বাংলারও কিছু সাময়িক কিছু মানুষ আর তার একটা প্রভাব সৃষ্টি করার চেষ্টা করছে অনেক এখানকার মানুষ। যেমন এই সাম্প্রতিক ঘটনা গোহার ২ নম্বরের একটি গ্রামেতে, আর এই প্রতিমার আজ থেকে ঠিক 10-12 দিন আগে আর প্রতিমার বিভিন্ন রঙগুলো মাটিগুলো ছুঁড়ে রাত্রেবেলা আর ফেলে দেওয়া হয়েছে। এইভাবে তার কিছুদিন আগে তার পাশেই গণেশ পুজোতেও আর কিছু দুষ্কৃতীরাও সেই গণেশ পূজার যে মূর্তি আছে সেখানে তারা হামলা করার চেষ্টা করেছিল। আমার তো মনে হয় যে ওপার বাংলার যে পরপর প্রভাব যেন আমাদের এপার বাংলাতেও আস্তে আস্তে আসছে, এটা আমার ব্যক্তিগত মতামত।
দেখুন, এ বিষয়ে রাজনৈতিক মন্তব্য করব না। যে বা যারা করছে তারা মানুষ না, কারণ মান আর হুঁশ দুটো যার মধ্যে থাকে তাদের মানুষ বলে। এটা এক ধরনের উগ্রপন্থীর কাজ, যারা সমাজের মধ্যে জাতির মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা চালাচ্ছে। আমি সেখানকার শীতলকুচির পুলিশদেরকে আহ্বান জানাবো, সেখানকার যেন আইন কঠোর হয় এবং অবিলম্বে পুলিশ দোষীদেরকে খুঁজে শাস্তির ব্যবস্থা করে।
যেটা আমাদের ক্ষেত্রে কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়। প্রত্যেক ধর্মের যেমন তার ধর্মকে সম্মান জানিয়ে যে ক্রিয়াকর্ম আছে, আমরাও আমাদের হিন্দু ধর্মের দিক থেকে আমাদের ধর্মের সম্মান জানিয়ে আমাদের যা কর্ম আমরা সেটা করব এবং করতে দিতে হবে। এটা আমাদের Bangladesh সরকারের কাছে আমাদের এটা অনুরোধ, তারা যেন এটা আমাদের সঠিকভাবে চলতে দেয়, আমাদের যেন সুরক্ষা দেয়, এই আশা আমরা তাদের কাছে রাখব।
আমরা হিন্দু, আমাদের কাছে এটা একটা মর্মান্তিক ঘটনা। এটা Bangladesh সরকার কীভাবে তারা গ্রহণ করতে জানি না, তবে আমরা এর মানে সম্পূর্ণ এর বিপরীত ধর্মাবলম্বী লোক যেহেতু আমরা এর যথাসম্ভব বাধা দেওয়ার চেষ্টা করব, কিন্তু যেহেতু আমরা ভারতবাসী আমাদের পক্ষে তো বাধা দেওয়া সম্ভব না। তবে আমি বাংলাদেশের হিন্দুদের বলবো,
এ রাজ্যের যে শীতলকুচি ব্লক রয়েছে, অর্থাৎ এ রাজ্যেরই কুচবিহারের শীতলকুচি, সেখানে কাটা মুন্ডু রাখা হয়েছে প্যান্ডেলে, সেটাকে কিভাবে দেখছেন?
এটা খুব মর্মান্তিক ব্যাপার এবং প্রশাসনকে বলবো যেন যে এর যথাযথ ব্যবস্থা করে এর একটা বিহিত করে।
ওপার বাংলার পুজো বন্ধের ফরমান ব্যথিত করেছে এপার বাংলার মানুষদেরও। তবে একটাই প্রশ্ন সনাতনীদের জন্য, কেন এমন ফরমান? সব ধর্মের পাশাপাশি সনাতনী ধর্ম স্বাধীন থাকুক ওপার বাংলাতেও। Bangladesh সরকারের কাছে এমনটাই আবেদন জানাচ্ছেন এপার বাংলার আম জনতা।